আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারীজের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন এবং ম্যানুয়াল ম্যানুয়াল মেশিনের মধ্যে নতুন আকারে কিন্তু একটি মেশিন এসেছে আমাদের কাছে। আপনারা এই ধরনের খাড়া মেশিন কিন্তু আপনারা চেয়ে থাকেন, বিসমিল্লাহ মেশিনারিজে কিন্তু এই ধরনের মেশিন চলে এসেছে। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এই খাড়া মেশিনটি দেখাবো, এই মেশিনের কাজ এবং বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো, কাঁচামাল সম্পর্কে জানাবো, কলমের বডিতে পাতাতে কিভাবে নাম দেবেন, সকল কিছু কিন্তু আমরা জানাবো। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কলম তৈরি করার মেশিন আছে এবং কলম তৈরি করার মেশিনের মধ্যে এগুলো কিন্তু নতুন এসেছে এই মেশিনটি। আমাদের কাছে কিন্তু কলম তৈরি করার আপনারা যে মেশিনগুলো দেখে থাকেন এগুলো কিন্তু এই ধরনের বসা মেশিনগুলো হয়, দেখতে পাচ্ছেন। আর নতুন এসেছে এই ইন্ডিয়ান মেশিনগুলো। এই মেশিনগুলো কিন্তু দেখতে পাচ্ছেন খাড়া মেশিন, খাড়াভাবে কিন্তু কাজ করতে হয় এই মেশিনের মধ্যে, দেখতে পাচ্ছেন খাড়াভাবে এইভাবে কিন্তু কাজ করতে হয়। তো আমি আপনাদেরকে এই মেশিনের কাজগুলো দেখাবো। আপনারা অনেকেই আছেন কলমের মেশিন নিতে চাচ্ছেন বা অনেকে কলমে বিজনেস করতে চাচ্ছেন, কলমে বিজনেস শুরু করতে চাচ্ছেন। তো সেক্ষেত্রে কলমের মেশিন থেকে শুরু করে কাঁচামাল সকল কিছুই কিন্তু আপনারা বিসমিল্লাহ মেশিনারিজে পেয়ে যাবেন। তো বর্তমানে আপনাদের কলমে যারা এই ধরনের এই খাড়া মেশিনগুলো নিতে চান বা আমাদের কাছে যে আরও মেশিন আছে এই মেশিনগুলো যারা যেই মেশিনই নিতে চান না কেন, আমাদের কাছে কিন্তু কলম তৈরি করার এই ম্যানুয়াল মেশিনগুলো আপনারা সব সময় পেয়ে যাবেন। তো আপনাদের সর্বপ্রথম যারা নতুন তারা অবশ্যই এক সেট আপ মেশিন নিতে হবে। এক সেট আপ মেশিনের মধ্যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কালি ভরার মেশিন। এই মেশিন দ্বারা কলমের বডিতে কালি ভরা হয়। তার পাশাপাশি এখানে একটি অ্যাডাপ্টার মেশিন আছে এবং এখানে একটি নিপ লাগানোর মেশিন আছে। দুটি মেশিন একই রকম কিন্তু দুটি দু কাজে ব্যবহার হয়। এর পাশাপাশি এখানে হাওয়া দেওয়ার মেশিন আছে, কলমের বডিতে হাওয়া দেওয়া হয় এই মেশিনটি দ্বারা। তো আমি আপনাদেরকে যখন আপনারা এক সেট আপ মেশিন নেবেন, এই এক সেট আপ মেশিনের মধ্যে সর্বপ্রথমেই আপনাদের কালি ভরতে হবে এবং বডিগুলো কিন্তু এইভাবেই থাকবে এবং বডির মধ্যে কিন্তু আমরা আপনাদের পছন্দের নামটি লিখে দিব। তো বডিটা এইভাবে এই কালি ভরার নজেলটিতে ধরতে হবে, তার আগে এখানে কালি ঢেলে দিতে হবে। এরপরে আপনার বডিটা এইভাবে ধরতে হবে এবং এখানে কিন্তু অ্যাডজাস্টার দেওয়া আছে, আপনি কতটুকু কালি ভরবেন আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং কালির চাবিটা অন করে দিতে হবে। কালির চাবিটা অন করে এরপর এখান দিয়ে হ্যান্ডেলটা একটা প্রেস করবেন, একটা প্রেস করলেই কিন্তু আপনার কালি উঠে যাবে। যতটুকু প্রেস করবেন ততটুকুই কিন্তু কালি উঠবে, আপনি তখন কিন্তু দেখতে পাবেন। তো কালি ভরার পরে এরপরে ওই বডিটা চলে আসবে এই মেশিনটির মধ্যে। এটি হচ্ছে অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন। এখানে কলমের অ্যাডাপ্টারটি রাখতে হবে, যে কালো অংশটি এখানে থাকবে।
এবং বডিটাকে এইভাবে ধরতে হবে, ধরে এটাও হ্যান্ডেল সিস্টেম, হ্যান্ডেলটা জাস্ট একটা জাতা দিলে অ্যাডাপ্টারটা লেগে যাবে। এরপরে বডিটাকে নিয়ে আবার এই নিপ লাগাতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে নিপটি, নিপটিও সেম একইভাবে এখানে রাখতে হবে। এখানে রেখে বডিটাকে এভাবে ধরে আগের মতোই জাতা দিতে হবে, দিলে কিন্তু নিপও লেগে যাবে। তিনটি কাজ হয়ে যাবে। এরপরে এই যে হাওয়া দেওয়ার মেশিনটিতে কলমগুলো আমি যেভাবে দিয়েছি মাথাটা ভিতরের দিকে থাকবে, দিয়ে এরপর এটা কারেন্টের ফ্ল্যাগ লাগাবেন, এটাও কিন্তু ঘোরা শুরু করবে। দেখতে পাচ্ছেন এইভাবেই কিন্তু এটা ঘুরবে। তো এটা ঘড়ি দেখে দশ থেকে বারো মিনিট ব্যবহার করতে হবে, তখন কিন্তু আপনার কলমটি তৈরি হয়ে যাবে। এরপরে আপনি ক্যাপ লাগাবেন কলমের বডিতে, পাতার মধ্যে কলমগুলো প্যাকেট করবেন, এরপরে বাজারে বিক্রি করবেন। তো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি এই মেশিনটি ব্যবহার করে দেখালাম। তাছাড়া আপনারা যখন সরাসরি বিসমিল্লাহ মেশিনারিজে আসবেন তখন কিন্তু আমরা এই মেশিনগুলো আপনাদেরকে সরাসরি প্র্যাকটিক্যালি ব্যবহার করে দেখাবো। আপনারা নিজেরা ব্যবহার করবেন এই মেশিনগুলো। আমাদের সামনে আমরা আপনাদেরকে প্রশিক্ষণ দিয়ে দিব একটি, এবং এই মেশিনগুলো যে কেউ একবার দেখলে নিজেরাই কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এখন আসি কাঁচামালে। আমাদের কাছেই কিন্তু আপনারা মেশিনের পাশাপাশি কাঁচামাল সবসময় পেয়ে যাবেন। মেশিন একবার নিতে হবে, কিন্তু কাঁচামাল কিন্তু সবসময় নিতে হবে। তো আমাদের কাছে কিন্তু সব সময় আপনারা কাঁচামাল পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে সকল এগুলো হচ্ছে হাই স্কুল বডি, এগুলো সবগুলোই হচ্ছে হাই স্কুল বডি দেখতে পাচ্ছেন। এবং প্রত্যেকটা বডির গায়ে কিন্তু নাম দেওয়া আছে। আপনি চাইলে কিন্তু আপনার পছন্দের নাম আপনি আমাদের থেকে লিখে নিতে পারবেন। এইভাবেই কলমের বডিতে কিন্তু আমরাই নাম লিখে দেব। কলমে যখন কাঁচামালগুলো আপনারা অর্ডার করবেন তখন আমরাই বডিতে নাম লিখে দিব। দেখতে পাচ্ছেন এখানে কতগুলো বডিতে নাম দেওয়া আছে, দেখুন এখানে বডিগুলোর মধ্যে কিন্তু নাম দেওয়া আছে। এবং তার পাশাপাশি এখানে কিন্তু একটি ম্যাটাডোর কলমও আছে, যে আমার হাতে এই কলমটি কিন্তু ম্যাটাডোরের, আর এই কলমটি আমাদের তৈরি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ম্যাটাডোর হাই স্কুলের সাথে আমাদের বডিটাও রাখা আছে, একেবারে same to same Matador quality. যে এই কলমটি হচ্ছে ম্যাটাডোরের এবং এই চারটি কলম হচ্ছে আমাদের, এই চারটি কলম আমাদের তৈরি এবং এই কলমটি ম্যাটাডোরের, আপনারা দেখতে পাচ্ছেন। তো কাঁচামাল আশা করি আপনারা ভালো মানের কাঁচামাল পেয়ে যাবেন আমাদের কাছে, একেবারে কোয়ালিটিফুল কাঁচামাল কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। কালি ভরলে কালি দেখা যাবে একেবারে ম্যাটাডোরের মতন। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ম্যাটাডোর কলম আছে এবং বাকিগুলো কিন্তু আমাদের তৈরি। তো কাছাকাছি একবারে ম্যাটাডোরের কাছাকাছি কিন্তু হবে এবং ম্যাটাডোরের বডির সাথে কিন্তু সমান, একই সমান কিন্তু বডিগুলো হবে, ঠিক আছে। তো আপনারা কালার পেয়ে যাবেন ছয়টি, পাঁচটি থেকে ছয়টি কালার পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু আমাদের কাঁচামালের, আমরা গুরুশ হিসাবে যেহেতু বিক্রি করে থাকি, এখানে কাঁচামালের প্রত্যেকটা দাম দেওয়া আছে, কত টাকা এক গুরুশ হাই স্কুল বডিতে, এই বডিতে যদি তৈরি করেন তাহলে আপনার তিনশো সাতষট্টি টাকার কাঁচামাল আমাদের থেকে কেনা পড়বে আপনার। এরপরে সেই মালগুলো নিয়ে আবার আপনার তৈরি করতে হবে, তৈরি খরচ অ্যাড করতে হবে। অ্যাড করে আপনাদের একটি হাই স্কুল বডি কলম তৈরি করতে দুই টাকা নব্বই পয়সার মতন খরচ যাবে। এবং কলমের পাতাও কিন্তু আমরা নাম লিখে দিব। এইভাবে আপনি যে নামটি বলবেন পাতার গায়ে আমরা কিন্তু নাম লিখে দিব। দেখতে পাচ্ছেন এখানে আরেক ডিজাইনের পাতা আছে, এগুলো সব বারো পিসের পাতা। তো এই ডিজাইনের পাতাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা কলমের বিজনেস করতে চান, নিজ নাম দিয়ে শুরু করতে চাচ্ছেন এবং মেশিন কিনে ঘরে বসে তৈরি করতে চাচ্ছেন, আপনারা কিন্তু এক সেট আপ মেশিন নিয়ে কাঁচামাল নিয়ে নিজেরাই কলম তৈরি করতে পারেন। তো যারা কলমের বিজনেসটি শুরু করতে চাচ্ছেন, কলমের মেশিন নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরিও কল করতে পারেন মেশিনের মূল্য জানতে। এবং কাঁচামালের মূল্য তো এখানে দেওয়াই আছে। আপনাদের মেশিনের মূল্য জানতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। কারণ অনেকে জিজ্ঞাসা করে থাকেন যে আপনারা মেশিনের মূল্য ভিডিওতে বলে থাকেন না কেন। আমরা মেশিনের মূল্য ভিডিওতে বলি না, কারণ আমাদের যে মেশিনগুলো আছে এবং আপনারা যে ভিডিওটা দেখছেন, কে কখন দেখছেন ভিডিওটা, এক এক সময় এক এক দাম থাকে। দেখা যায় দুই চার বছর আগের ভিডিও অনেকে দেখে থাকেন, তো সেখানে যদি আমি মেশিনের দাম বলে থাকি এবং দুই বছর পরে গিয়ে যদি মেশিনের দাম বাড়ে বা কমে, তখন যদি আপনি ফোন দিয়ে বলেন যে মেশিনের দাম কত, আমি যদি আপনাকে বলি অত টাকা, তখন কিন্তু ঝামেলা হয়ে যাবে যে মেশিন দেখালেন এত টাকা এবং বলতেছেন আরেক টাকা। তো এই কারণে আমরা কোনো সময় মেশিনের দাম ভিডিওতে বলে থাকি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা দয়া করে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারটিতে কল করে আপনারা মেশিনের মূল্য জেনে নেবেন। এবং তাছাড়া সরাসরি চলে আসতে পারেন আপনারা বিসমিল্লাহ মেশিনারীজ। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে এসে মেশিনগুলো সরাসরি আপনারা দেখে নিতে পারবেন। এবং আপনারা এই মেশিনও কলমের আমাদের কাছে এখন দুই ধরনের মেশিন আছে, এই খাড়া মেশিনগুলো পেয়ে যাবেন এবং তার পাশাপাশি যেগুলো রেগুলার আমরা সেল করতেছি এই মেশিনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।